মেয়েদের স্কুলের ক্লাস পার্টি, ফাইনাল পরীক্ষা শেষ, তাই অনেক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আজকে আমার মেয়ের স্কুলে ক্লাস পার্টি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আজকে সকালের দৃশ্য একদম কুয়াশাচ্ছন্ন। শুভ সকাল। প্রচণ্ড শীত পড়ে গেছে, তারপরেও মানুষ কিন্তু ঘরে নাই, সবাই বের হয়ে গেছে।
আমরাও বের হয়ে গেলাম প্রচণ্ড শীতের মধ্যে। আজকে হচ্ছে 11ই ডিসেম্বর, রোজ বুধবার। সারাটা বছর পড়াশোনা যেভাবেই হোক করার পরে ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। আর আজকে হচ্ছে 11ই ডিসেম্বর স্কুলের ক্লাস পার্টি। আর সেইটার জন্য আমরা কিন্তু দেশের বাড়ি যাইতে পারতেছি না, কারণ ছোট মেয়ে যেহেতু ক্লাস পার্টিতে নাম দিয়েছে। আর এই অনুষ্ঠান, এই আনন্দ ওদের এই 24 সালের শেষ অনুষ্ঠান, আর এই শ্রেণীতেও ওরা এই বছরই শেষ। জানুয়ারি মাসে ওরা সব কিছুই নতুন ক্লাস, নতুন শ্রেণীতে উঠবে, নতুন টিচার, নতুন বই, সব কিছুই কিন্তু নতুন থাকবে, নতুন সাল। তো যাই হোক, সেই উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়েই আজকে আমার ছোট মেয়েকে নিয়ে এসেছি তার স্কুলে ক্লাস পার্টি। আমিও সরাসরি মেয়ের সাথেই ঢুকে পড়েছি। আজকে আর সেরকম কোনো বাধা নিষেধ ছিল না, যেহেতু ফাইনাল পরীক্ষা শেষ। এসেই দেখতে পাচ্ছিলাম যে আমার মেয়ের বান্ধবীরা সবাই এখানে আছে। ওরা এতটাই বড় হয়ে গেছে, এতটাই দায়িত্ব নেওয়া শিখে গেছে, আমি দেখে তো একটু অবাকই হয়ে গেলাম। পুরো দায়িত্ব ওরা নিয়েছে, যার যার ক্লাস শেষে সাজাবে। তো যাই হোক, দেখেন আপনারাও দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সবাই বেলুনগুলো লাগিয়ে নিচ্ছে, যার যার মতো সবাই কাজ করছে। এগুলো দেখে কিন্তু আমার অনেক ভালো লাগতেছে। আমার ময়নাটাও দেখেন কাজে হেল্প করছে তার বান্ধবীদেরকে, চেষ্টা করছে যতটুকু সে পারুক না কেন। তারপর এই তো ওদের বান্ধবী হচ্ছে রায়তা, রায়তা হচ্ছে মেইন ক্যাপ্টেন হিসেবে আছে। আর সবাই কিন্তু সুন্দর করে সেজে গুজে এসেছে। আজকে সবাইকে একটু আলাদা আলাদা লাগছে, কারণ প্রতিদিন আমরা সবাইকে দেখি স্কুল ড্রেস পরা, একদম ইউনিফর্ম ঠিকঠাক মতো চুল রাবার দিয়ে বেঁধে আসা। আর আজকে কিন্তু সবাই একটু সাজুগুজু করে আসছে, একটু ভিন্ন রকম সবাইকে লাগছে। তো আমার কাছে তো মাশাআল্লাহ ভালোই লাগছে। আমি একমাত্র গার্জিয়ান যে মেয়ের সাথে একদম ক্লাসরুম অবধি চলে এসেছি, কারণ আমার ভালো লাগছিল না ওরা কি করে না করে সেগুলো আমার দেখার খুবই ইচ্ছে ছিল। তো এসে দেখি তো খুবই মজা, মজা আর মজা। ওদের এই লাইফটা আসলে অনেক সুন্দর, আমার দেখে তো অনেক ভালো লাগতেছিল। এক পাশে গান বাজছিল আর এক পাশে মেয়েরা নাচানাচিও করছিল, ওদের মনের আনন্দটাই ছিল আলাদা। এগুলো দেখে আমার অনেক ভালো লাগছিল। আমি কিন্তু তাড়াতাড়ি চলে আসার ইচ্ছা ছিল, কিন্তু ওদের এগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছিল। আর দেখেন এখানে দেখতে পাচ্ছি সবাই খুব দায়িত্ববান হয়ে গেছে। পুরো ক্লাসরুমটা কিন্তু ওরা সাজাবে, আর পুরাটাই কিন্তু আমি দেখাতে পারি নাই, কারণ অত দেখানো সম্ভব না, কারণ ওদের সাজাতে সাজাতে আরও অনেকটা সময় লেগে যাবে, আর এতক্ষণ তো আমি ক্লাসরুমে থাকতে পারবো না। তো একদম দোতলা থেকে চারতলা পর্যন্ত প্রত্যেকটা রুমে রুমে কিন্তু এভাবে সুন্দর করে সাজানো হচ্ছে। ওদের সাজানো দেখে আমি মুগ্ধ হয়ে গেছি যে ওরা আসলে অনেক বড় হয়ে গেছে। এখানে এসে খুব সুন্দর করে ওরা দায়িত্ব পালন করছে, নিজেদের ক্লাস নিজেরাই খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করছে, একে অপরকে সহযোগিতা করছে, দেখে ভালোই লাগলো। তো ওদেরকে একটু একসঙ্গে ক্যাপচার করতে চাইলাম, কিন্তু আসলে সেটা সম্ভব হলো না। এই তো দেখেন ক্লাস পার্টি লিখে একদম রেডি করে ফেলেছে, আর বেলুন সবগুলো এখন ফুলিয়ে নিচ্ছে যার যার মতো করে। আমাদের সময় তো আর এই রকম ক্লাস পার্টি ছিল না, আমরা ফাইনাল পরীক্ষা দিয়েই চলে এসেছি আর খালার বাড়ি ফুপুর বাড়ি বেড়াতে গিয়েছি। তো এইখানে আমি সবাইকে একটু সার্কেল করে দাঁড়াতে বলছিলাম বেলুনের চারপাশ দিয়ে, তো সেটাও সেইভাবে সম্ভব হলো না, কারণ সবাই ব্যস্ত। এখন ওদের ক্যামেরা বন্দি হওয়ার অতটা শখ নাই, শখ ছিল শুধু আমার, সেই জন্যে আমি ভিডিওটা করেছি। আর ওরা হচ্ছে এখন হই হুল্লোড় করবে, ওদের মনের মধ্যে আলাদা একটা উৎসাহ কাজ করছে। তো এটা দেখে বেশ আমার কাছে ভালোই লাগলো। আর মনে মনে ভাবতেছিলাম যে মেয়েকে যদি এই অনুষ্ঠানে আজকে যোগ না দেওয়াতাম তাহলে আমার ভুলই হয়ে যেত, কারণ এই স্মৃতিগুলো সারাটা জীবন ওদের মনে থাকবে। তো একটা দিন পরেই না হয় ওর দাদার বাড়িতে যাই। তারপর নিচে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো দোতলা তিনতলা ওদের অনেকক্ষণ আগেই ছেড়ে দিয়েছে। একদম শেষে হচ্ছে চতুর্থ তলায় যে আছে ছাত্রীরা তাদেরকে ছেড়ে দিয়েছে। তারপরে এই তো জান্নাতি চলে আসলো, জান্নাতি একদম খেয়েই চলে আসছে। খাবার দিয়েছিল বিরিয়ানি, তারপরে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, কেক খেয়েছে, তারপর দেখেন গালে চিকিমিকি এগুলো মেখে টেখে চলে আসছে। কেমন দেখা যাচ্ছে, কত পরিপাটি করে নিয়ে আসলাম। আর মেয়েটা হই হুল্লোড় করে কি অবস্থা হয়েছে দেখেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আর ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।